আসসালামু আলাইকুম এভরিওয়ান। লেবুর গাছে পোকার আক্রমণ খুব কম হয়, তবে যে লেবুর গাছগুলো রোদে থাকে না এগুলোতে একটু পোকার আক্রমণ বেশি হয়। যদি দেখেন পাতা এরকম সাদা হয়ে গিয়েছে তাহলে বুঝবেন যে আপনার লেবুর গাছে পোকার আক্রমণ হয়েছে। যদি সম্ভব হয় যেই পাতাগুলোতে পোকার আক্রমণ বেশি হয়েছে ওই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিবেন, কারণ আমরা ব্যালকনি বা ছাদে যে গাছগুলো লাগাই এইগুলো কলম করে চারা তৈরি করা হয়, তাই এই লেবুর গাছের পাতাগুলো ছিঁড়ে ফেলতে বেশি একটা কষ্ট হবে না। তবে আপনারা চাইলে কীটনাশক ব্যবহার করে এই পোকার দমন করতে পারেন। আমার এই গাছের পাতাগুলো অনেকটাই কুকড়িয়ে গিয়েছে, আবার প্রত্যেকটা পাতা সাদা সাদা দাগ হয়েছে। আমি কোনো রকম রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করব না। যারা কীটনাশক ব্যবহার করতে না চান তারা চেষ্টা করবেন গাছটিকে একটু রোদে রাখার। আমার লেবুর গাছে অনেক ফুল এসেছিল, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, কিন্তু পুরোপুরি রোদ না থাকার কারণে লেবুর ফুলগুলো ঝরে গিয়েছে, সাথে পোকার আক্রমণও হয়েছে, এই জন্য লেবুর ফুলগুলো ঝরে গিয়েছে। এবার আমি ঘরোয়া একটি উপকরণ তৈরি করব। এর ভেতরে এক লিটার পানি নিয়েছি, এর ভেতরে এক চামচ হুইল, এক চামচ হ্যান্ড ওয়াশ এবং এক চামচ হলুদ মিশিয়ে পনেরো দিন পর পর পুরো গাছে স্প্রে করতে হবে। পাতার দুই পাশেই ভালোভাবে স্প্রে করতে হবে, কোনো পাতায় যেন মিস না হয়।